সেই নতুন পাটোয়ারি নামে দেখ প্রত্যেকটা ইউনিভার্সিটিতে বলে ছাত্রজন ডারউইন নাসির বলে চিন আমি জানি কেন এই ডারউইনকে খুশি আর দিতে চাই মুখ সামলে কথা বলেন সে শুরু থেকে এই কথা বলে যাচ্ছে আমাদের নেতা সম্পর্কে বারবার সে বিরূপ মন্তব্য কটূক্তি করেছে তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই আসিফ নাই দুজনে ছিল নাইদ পদত্যাগ করছে এখন আসিফ আছে ওইখানে বসে বসে তারা কি করছে সৈরাচরের খুনি হাসিনা সবচেয়ে কাছের সচিব গুলাকে তাদের পাশে এনে বসাচ্ছে golonganাত্মা এখনো স্বাধীন হতে পারে নাই তারা এখনো ভয় পায় আগে ভয় পায় তো হাসিনারে এখন ভয় পায় এদের এই ফেব্রুয়ারি থেকে যদি একদিনও বেচানোর চেষ্টা করে এই সরকারকে এক ঘন্টা আমরা রাজ না যখন আমাদের নেতা ডাক দিবে তখন বাংলাদেশের রাজপথে তিন ধরনের ঠাই থাকবে না এই রাজাকার বাহিনী আলবদর বাহিনী সহ এই নতুন দল এনসিপি সহ রাষ্ট্রযন্ত্র রাষ্ট্রীয় প্রচারযন্ত্র সকলে মিলে কি করলো তারা সরাসরি বিএনপির দিকে আঙ্গুল তুললো এবং তারা এতই ধৃষ্টতা দেখালো আমাদের নেতা দেশ নায়ক জনাব তারেক রহমানের ব্যাপারে কটুক্তি করার সাহস দেখালো আমাদের আদর্শিক নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি সেটিকে যেভাবে অসম্মান করলো সেটি আসলে আমরা আমরা আপনাদের বলতে চাই আজকের এই মিছিল এই যে আন্দোলন এটা আমাদের আমাদেরকে যে করো গিয়ে আমাদের নেতার ব্যাপারে যখন কটুক্তি করা হবে অবশ্যই সেটা বাংলাদেশের কোটি জনগণের বুকে দাগ কাটবে এটাই স্বাভাবিক আমি আরেকটা ঘটনা বলতে চাই জানেন এই নতুন দল এনসিপি তারা প্রথম ঘটনাটি হলো তারা সারা দেশব্যাপী তারা কি করলো গোপালগঞ্জে যাবে যাওয়ার আগে সেখানে একটা উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করলো এবং সেখানে তারা তাদের কর্মসূচির নামটিও পাল্টালো এবং পরবর্তীতে যখন ইন্টারনেটে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হলো যে শেখ মুজিবুর রহমানের কবর ভেঙে ফেলা হবে তারা সেটিকে কোন রকম গ্রাহ্য না করে আরে ভাই বাংলাদেশে থাকেন বাংলাদেশের মাটিতে থাকেন কোন জেলার মানুষের সেন্টিমেন্ট কি কোন জেলার মানুষ কোন কথা বললে কিভাবে রিয়াক্ট করতে পারে এগুলো আপনারা জানেন না আপনারা রাজনীতি অনেক দূরের কথা আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠাই দেওয়া দরকার এরপরে তারা কি করলো রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর তারা সেখানে নিজেদের বাহাদুরি দেখানোর জন্য গোপালগঞ্জে গিয়ে তারা জোর জবরদস্তি করে একটা পরিস্থিতি তৈরি করল আপনারা মুজিবাদ হটাতে চান বাংলাদেশে তো অনেক জায়গা আছে ওইখানে গিয়ে কেন আপনাদেরকে গোলমাল সৃষ্টি করতে হবে সেটাই আজকে জনমনে প্রস্তুত উঠেছে এরা জানে নির্বাচন হলে তারা একটা দুইটা আসন পাবে কিনা তারা কোনো ঠিক নাই উনিশশো সালে ঢাকা শহরে জামাতে ইসলামীর সাতটি আসনের সাতটিতে তারা জামানত বাজেয়াপ্ত হয়েছে এই জামাত শিবির এনসিপি এরা সব একই সূত্রে গাথা তারা চায় না বাংলাদেশে একটা স্বাভাবিক সুস্থ নিরাপদ পরিবেশ বজায় থাকুক যাতে করে তারা বলতে পারে নির্বাচনের পরিবেশ নাই এবং আমরা যখনই কোনো ঘটনা ঘটে তারপরেই তাদের পাতিনে তাদের মুখে এগুলো শুনতে পাচ্ছি আমি একটা একটা প্রতিজ্ঞা আপনাদের সামনে করতে চাই আমাদের নেতা প্রথমে ডিসেম্বর বলেছিলেন পরবর্তীতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সাথে আলাপ আলোচনা করে আমরা জানতে পারি ফেব্রুয়ারিতে উনি রাজি হয়েছে উনি রাজি আমরা রাজি এই ফেব্রুয়ারি থেকে যদি একদিনও পিছানোর চেষ্টা করে এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না আরে ভাই আপনারা কারা আপনার অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের ন্যান্ডেড কি কিছুই না আপনারা কোনো বিপ্লবী সরকার না আপনারা সেটা গঠন করতে ব্যর্থ হয়েছেন বর্তমান সংবিধানের আলোকেই আপনারা একটা সাংবিধানিক সরকার সেটা হা সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে গঠিত করা হয়েছে অতএব এখন এসে যদি আপনারা সংবিধান পরিবর্তন করতে চান পিয়ার পদ্ধতি করতে চান এগুলা বাংলাদেশের জনগণ মানে না মানবে না আর পদ্ধতি মানে কি আমি জানবোই না আমি কাকে ভোট দিচ্ছি কিন্তু এমপি বাধা দিবে কেন্দ্র থেকে এই সব বন্ধ করেন আমি আবার বলছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল আমরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছি শুধুমাত্র একটা সুস্থ সঠিক নির্বাচন ব্যবস্থার জন্য কেন এই নির্বাচন ব্যবস্থা যাতে করে বাংলাদেশে যখন রাষ্ট্র পরিবর্তন হবে সেটা যাতে একটা শান্তিপূর্ণ প্রক্রিয়া হয় এই শান্তির জন্য আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি আমাদের ইলিয়াস আলী চৌধুরী আলম গুম হয়েছে বহু ছাত্রের দ্বারা শিকার হয়েছে শত শত হাজার হাজার কুম হয়েছে এবং আমরা এই গত চব্বিশের গণভুত্থানে আমাদের একশো চল্লিশের উপরে শুধুমাত্র ছাত্র দলের ভাইরা জীবন দিয়েছে এইসব আমরা যখন পাঁচ তারিখের পরে এই ধরনের কথা উঠলো আমাদের কাছে মনে হয় নাই যে এটা কৃতিত্ব নেওয়ার কিছু আছে আমরা মনে করেছি এই আন্দোলনটা ছিল আমাদের ইমানি দায়িত্ব বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য আমরা আমাদের দায়িত্ব পালন করেছি কৃতিত্ব নেওয়ার কিছু নাই এখানে আমরা আবারও বলতে চাই আমাদের যে অভিষ্ট লক্ষ্য সেখানে আমরা এখনো পৌঁছাই নাই এখন আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি আপনারা মিষ্টি কথায় সুন্দর কথায় ভুলবেন না আপনারা দেখছেন প্রতিনিয়ত নতুন নতুন ঘটনা তৈরি করা হচ্ছে দেশকে অস্থিতিশীল করা হচ্ছে ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা একটা ব্যবসায়িক দ্বন্দ্ব কিন্তু সাথে সাথে এই চামাদের নেতারা কি করলো সরাসরি তাদের রাস্তার নেতা কর্মীদের লেলিয়ে দিল আমাদের নেতার ব্যাপারে কথা বলার জন্য তারপরে আমরা কিছু বলি নাই আমরা ধৈর্য সহকারে শুনেছি আমরা আজকে যেটা করছি শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রতিবাদ কর্মসূচি ঠিক আছে আমরা কিন্তু অন্য লাইনে হাতি নাই আমরা হাঁটতে চাইও না দেশকে অস্থিতিশীল করতে চাইও না আমরা আরেকটি কথা যেটা বলবো আজকে এই এনসিপি তাদের দুষ্কর্মের আরেকটি আপনাদের উদাহরণ দিচ্ছি তারা কক্সবাজারে গিয়েছিল সেখানে আমি ভাবছিলাম যে এনসিপি নেতাদের ব্যাপারে যেহেতু এক জেনারেশনের একটা রাজনৈতিক পরিবর্তন আনতে চাই কাঁদা আছড়াছড়ি না করি কারণ একটা বললে পাল্টা আসবে সম্পর্ক খারাপ হয় আমরা তো এটা আওয়ামী লীগ আমলে দেখছি ছাত্রলীগের কিভাবে আমাকে হেনস্থা করেছে অনলাইন এবং অফলাইনে সবাই জানে যুবলীগের এক বদমাইস নিখিল কই আসতে নিখিল আমাকে বলেছে অতএব আমরা কিন্তু পালাইনে আমরা জায়গা মতো ছিলাম তাই আমি বলবো এই যে আজকে আমি বাধ্য হয়ে বলতে হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারি নামের এক এক বেয়াদব একটা বদমাইস ছেলে সে তার মুখের কোনো লাগাম নাই সে চাই তাই বলে যাচ্ছে সে শুরু থেকে সে কথা বলে যাচ্ছে আমাদের নেতা সম্পর্কেও বারবার সে বিরূপ মন্তব্য কটুক্তি করেছে তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই আর বসে থাকা যায় না ভাইরা এই নাসির উদ্দিন মতো যাকে ইউনিভার্সিটিতে বলে ছাত্র আছে নাসির বলে চিনি আমি জানি না কেন এই ডারবি নাসিরকে হুশিয়ারি দিতে চাই মুখ সামনে কথা বলেন তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানেই এনসিবির যে প্রধান দায়ীদ ইসলাম সেও আমি তাকে ভালোই জানতাম কিন্তু সে কি করলো জেলা ঘুরে বলা শুরু করলো বিএনপিলে কি চাঁদাবাসদের দল আরে ভাই বিএনপির চাঁদাবাসের দল আপনারা খেলা আপনারা তো ঘুষ করদের দল কমিশন বানিয়েছে দল আপনারা তো আপনারা যত ধরনের সরকারি কার ক্রয় কারণে কেনাকাটায় দুর্নীতি অনিয়ম আছে সবকিছু করছে এবং প্রত্যেকটি মন্ত্রণালয়ে একটা করে কমিটি গঠন করতে হয় সেটা শুনেন আপনারা সেইখানে দুইজন করে ছাত্র প্রতিনিধি বসাই দিছে এরাই সব সিদ্ধান্ত নেয় এর মধ্যে বিশেষ করে উল্লেখ করতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয় ওইখানে আসিফ নাইদ দুজনে ছিল নাইট পদত্যাগ করছে এখন আসিফ আছে ওইখানে বসে বসে তারা কি করছে স্বৈরাচারের খুনি হাসিনা সবচেয়ে কাছের সচিবগুলাকে তাদের পাশে এনে বসাচ্ছে আমরা কি এগুলা বুঝি না আমরা তো তিরকদিন আপনাদের প্রতি মায়া মমতা দেখিয়ে কোন কথা বলি নাই আমরা আমাদের যে সহযোদ্ধা জামাতের বিরুদ্ধে বহু দিন কোনো কথা বলি নাই তারা একাক্ত শ্রেষ্ঠ গণহত্যা হয়েছিল নাকি হয় নাই তারা ক্ষমা চাইছে তাদের বিচার হইছে আমার মা বন্ধে ধর্ষণ করছে সেটার কোনো দাম নাই নাই চাই নাই তারপরেও আমরা স্বচ্ছ করে গিয়েছি কেবল মাত্র বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে আমরা আর শেষ কথা বলতে চাই আর শেষ কথা বলতে চাই আমরা রাজপথে ছিলাম রাজপথে আছি কখনো আমরা বের হই না আমরা প্রয়োজন মনে করি না কিন্তু যখন আমাদের নেতা ডাক দিবে তখন বাংলাদেশের রাজপথে তিন ধরনের ঠাই থাকবে না এই বর্তমান এলজিআরডি উপদেষ্টা আসিফ তার মুরাদনগরে যে ধরনের বর্বরচিত একটি হত্যাকাণ্ড ঘটনা হয়েছে কিছুদিন আগে তিনজনকে হত্যা করে পিটিয়ে মেরে ফেলা হয়েছে একটা মহিলার এখনো মাথার মগজ বের হয়ে রয়েছে প্রথমে কি করলো বিএনপির উপরে দায় চেষ্টা করলো পরে দেখা গেল এই উপদেষ্টা ব্যাটার আত্মীয় এই এদেরকে প্রশ্রয় দিচ্ছে যারা খুনিরা রয়েছে আমি বহুবার চেষ্টা করেছি বিভিন্ন সংবাদ মাধ্যম গণমাধ্যমের সাথে কথা বলে যে ভাই আপনারা যান কি ইনভেস্টিগেট করেন গণমাধ্যম এখনো স্বাধীন হতে পারে নাই তারা এখনো ভয় পায় আগে ভয় পাই তো হাসিনা এখন ভয় পাই এদের তো ভয়টা কিভাবে আসলো মব জাস্টিস এইসব মব জাস্টিস মব জাস্টিস নিয়ে আর কথাই বলবো না যেখানে মব দেখবেন সেখানেই তাদের উলঙ্গ করে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে আর বক্তব্য দীর্ঘায়িত না করে সর্বদা আপনাদেরকে বলতে চাই রাজনীতি করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের আগ্রাসন বিরোধী কোন অন্য যে কোনো দেশ সেটা পাকিস্তান হোক আমেরিকা হোক চায়না হোক রাশিয়া হোক আমরা তোরাই কেয়ার করি আমরা চাই সবার আগে বাংলাদেশ দিল্লি নয় পিন্ডি নয় সবার আগে বাংলাদেশ আমাদের নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান অতি দ্রুত শীঘ্রই উনি বাংলাদেশে ফিরবেন ওনার জন্য আমরা কোটি কোটি জনতা গিয়ে তাকে এয়ারপোর্টে আমরা বরণ করে নিয়ে আসবো এবং আমরা বাংলাদেশ পুনর্গঠনের যে রাজনীতি করছি সেটিতে আমরা আমরা মহানবাস কবি আপনাদের আপনাদেরকে দেখে সেই সৈরাচার আমলের কিছু স্লোগান মনে পড়লো তুই একটা স্লোগান দিয়ে শেষ করে দিতে চাই ঠিক আছে সবাই শুধু থাকেন ঠিক আছে

देश चई चई ありがとうございました。 It's <laughs> a